আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Sunny TV twenty four news.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Sunny T V twenty four news. আজ সারাদিনের ব্রেকিং নিউজগুলো এখন তুলে ধরছি আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন।
Full news দেখতে আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের।
যুদ্ধের জন্য সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকতে বলল ভারত, কিসের ইঙ্গিত? বাংলাদেশ প্রসঙ্গ টেনে সেনাদের প্রস্তুত থাকতে বলল ভারত। আপনার দেশ দখলের জন্য কেউ সীমান্ত অতিক্রম করছে না, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, বললেন ডক্টর ইউনূস। দিল্লি দেখবে নিজেদের ফায়দা, ভারতের খরচের খাতায় হাসিনা, হিসাব থেকে বাদ হাসিনা। বাংলাদেশ নিয়ে কোনো কোন কৌশলে আগাচ্ছে ভারত? ভারতকে কড়া বার্তা ডক্টর ইউনূসের, তিস্তা নদীর পানি বন্টন ইস্যুর সমাধান করতে হবে, ডক্টর ইউনূস। আওয়ামী লীগ নেতাকর্মীরা রাজনীতি ছেড়ে দেবেন, আওয়ামী লীগ নেতাকর্মীরা দিশেহারা, ছাড়তে চান রাজনীতি। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেল শামীম ওসমানকে। সাবেক স্পিকার শিরীন শারমিন ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ।